ভ্রূণের হার্টবিট শোনার জন্য সাধারণত তিন ধরনের আল্ট্রাসাউন্ড ব্যবহার করা হতে পারে: ট্রান্সভ্যাজিনাল আল্ট্রাসাউন্ড, অ্যাবডোমিনাল আল্ট্রাসাউন্ড এবং ফিটাল ডপলার আল্ট্রাসাউন্ড। ট্রান্সভ্যাজিনাল আল্ট্রাসাউন্ডের মাধ্যমে গর্ভাবস্থার ছ থেকে সাত সপ্তাহের মধ্যেই ভ্রূণের হার্টবিট শোনা যেতে পারে। এর ফলাফল সাধারণত নিখুঁত এবং নির্ভরযোগ্য হয়। অ্যাবডোমিনাল আল্ট্রাসাউন্ডের মাধ্যমে সাত থেকে আট সপ্তাহে হার্টবিট শনাক্ত করা যেতে পারে। ফিটাল ডপলার মেশিনে দশ সপ্তাহ নাগাদ বাচ্চার হার্টবিট বোঝা যেতে পারে, তবে সাধারণত বারো সপ্তাহে তা ঠিকমতো বোঝা যায়। যদি উল্লেখিত সময়ের মধ্যে ভ্রূণের হার্টবিট শোনা না যায়, তবে খুব বেশি ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই। যদি গর্ভপাতের কোনো উপসর্গ না থাকে, তবে হতে পারে আপনার গর্ভাবস্থার সময়ের হিসেবে হয়তোবা ভুল হয়েছে। জরায়ুতে ভ্রূণের অবস্থান, প্লাসেন্টার অবস্থান এবং মায়ের ওজনের উপরও কত তাড়াতাড়ি বাচ্চার হার্টবিট বোঝা যাবে তা নির্ভর করে। সপ্তাহখানেক পরেই হয়তো আপনি সেই কাঙ্ক্ষিত শব্দ শুনতে পাবেন। ভ্রূণের হার্টবিট শোনার জন্য সাধারণত।